ও ভাই, পার পাবেন না কেউ। ছোট অপরাধ, বড় অপরাধ। সরকারি চাকরি আপনি করেন, বড় অর্গানাইজেশনের বড় কর্মকর্তা আপনি, বড় প্রশাসনিক কর্মকর্তা, আজকে পাওয়ার আছে, সারা জীবন কিন্তু পাওয়ার থাকবে না। কথা বলেন না কেন? সারা জীবন কিন্তু পাওয়ার থাকবে না। যখন প্রধান ছিলেন, বাপরে বাপ, গোটা দুনিয়া আপনার দিকে। আর আজকে কি, আশপাশের ছায়াগুলো আপনার সাথে নাই। কোর্ট কিন্তু বলে দিছে সম্পত্তি ক্রোক করতে। কথা বলেন ঠিক না? তো এটা তো দুনিয়ার জিন্দেগি। ওই কথা বলেন, এটা কিসের জিন্দেগি? ভিসা স্যাংশন দিচ্ছে আমেরিকা, কিচ্ছু করার নাই। এটা দুনিয়ার জিন্দেগি। আল্লাহর আদালতে দুনিয়ায় আমেরিকার ভিসার জন্য যদি এত বেপরোয়া হয়ে যান, এতটা পেরেশানি হয়ে যান, আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের গ্রিন কার্ড আর ভিসার জন্য কতটা পেরেশানি আমাদের হওয়া উচিত, ঠিক কিনা ভাইরা? একটা আমেরিকার ভিসা, এই জন্য গোটা গণমাধ্যম বিবিসি পর্যন্ত নিউজ করছে, আরে সাবেক একজন সেনা কর্মকর্তার ভিসা স্যাংশন নাকি আমেরিকা দিচ্ছে। কথা বুঝেন নাই? বিবিসি পর্যন্ত নিউজ করতেছে, একজন ব্যক্তির ভিসা নিষিদ্ধ হয়েছে। তাহলে আমেরিকার ভিসাটা যদি এত দামি হয় দুনিয়ার জিন্দেগিতে, আমার জান্নাতের ভিসা টিকিট আর গ্রিন কার্ডের দাম কত? সুবহানাল্লাহ বলেন। তোমরা ওই ভিসা নিয়ে থাকো, আমরা আল্লাহর জান্নাতের ভিসা চাই, ঠিক না? সুতরাং ছোট হোক বড় হোক, কোনো অপরাধ থেকে পার পাওয়া যাবে, পার পাওয়া যাবে। দুনিয়ার আদালতে কোনো পাপ করলে ভাই তদন্ত করতে হয়। বুঝায় বলি, কেউ বলছে যে আমার সম্পত্তি ইমাম সাহেব নিয়ে নিয়েছে, বুঝছেন, আমার সম্পত্তি ইমাম সাহেব নিয়ে নিয়েছে, কয় লাখ টাকা দাম? 20 লক্ষ টাকা। আমি মামলা করলাম, আদালত কিন্তু প্রথমে এটাকে আমলে নেবে না, বরং এটা তদন্তের জন্য থানায় দিবে, যেটা তদন্ত করে দেখেন সত্য কিনা। তদন্তের পরে এবার কোর্টে যাবে, যাওয়ার পরে আবার তদন্ত হবে যে আসলে সত্য কিনা, তারপর একটা রায় হবে। আর আল্লাহর আদালতে আপনি যে বলবেন, তদন্তের কোনো প্রয়োজন নাই ভাই, ডান হাতে আমল নামা দেবে, বাম হাতে আমল নামা দেবে, ফরফরায় নিজে দেখতে পাবেন। সিসি ক্যামেরা আমার বাসায়ও আছে, 7 দিন আগে কে ঢুকছে কে বাইরে হয়েছে চেহারাও বোঝা যায়, কোন গাড়ি বাড়ির সামনে এসে দাঁড়াইছে ওই নাম্বার প্লেটও বোঝা যায়। দুনিয়ার জিন্দেগিতে সিসি ক্যামেরা যদি এত মারাত্মক হয়ে থাকে, সামান্য একটা চিপে যদি এত কিছু সেভ রাখা যায়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিরামান কাতিবিনকে কি এমনি রাখছে? সেটা কত মারাত্মক হবে। আল্লাহু আকবার বলেন না। সুতরাং সতর্কতা দরকার আছে না নাই? আপনি সরকারি কর্মকর্তা হন, বেসরকারি কর্মকর্তা হন, রাজনৈতিক দলের হন, সরকার দলীয় হন, নিজ জায়গা থেকে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি নিজের জায়গায় সৎ আছি কিনা। কথা বলেন ঠিক কিনা? নিজের জায়গায় আমি কি আছি কিনা, সৎ আছি কিনা। যদি নিজের জায়গায় আপনি সৎ থাকেন, আলহামদুলিল্লাহ, পৃথিবীর কেউ আপনার কিছু করতে পারবে না। আর যদি নিজের জায়গায় অসৎ থাকেন, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
আজকে একজন মারবেন, কালকে এমনভাবে আপনারা মারবে, রাতের অন্ধকারে কে মারছে খুঁজেও পাওয়া যাবে না। সুতরাং খবরদার, কখনো কোনো মানুষের উপরে জুলুম করবো না, মানুষের হক নষ্ট করবো না, ইনশাআল্লাহ বলেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই আমরা দায়িত্বশীল, প্রত্যেকেই দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হব। আল্লাহ বুঝদান করুক।
আসসালামু আলাইকুম।